এই মিষ্টি মিষ্টি, চল খেলতে যাবি না? হ্যাঁ রে তিন্নি, এই তো চল চল। পাঁচটার মধ্যে বাড়ি চলে আসবি, জামা কাপড় কিনতে যাব। আচ্ছা মা, ঠিক আছে।
নতুন সাজে কিছুতেই মন বসে না, পড়ছে ভাটা সকল কাজে।
পুজো স্পেশাল ধামাকা অফার। স্টাইল বাজারে এই পুজোতে দু হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটাতে আপনারা পেয়ে যাচ্ছেন একটা সুন্দর বেডশিট, তার সাথে। এই তিন্নি, তোর এখনো জামা হয়নি? কে বলল হয়নি? আমার তো সাতটা জামা হয়েছে, দুটো পিসি দিয়েছে, একটা কাকু দিয়েছে, আর ঠাম্মি একটা, আর মাসিমণি একটা দিয়েছে। বাবা দুটো জামা কিনে দিয়েছিল, আরও দুটো দেবে। তোর কটা জামা হয়েছে রে মিষ্টি? আমার তো আটটা জামা হয়েছে। বাবা, তোর আটটা জামা হয়েছে? এই তিন্নি, কি মজা বল। এইবারে মহালয়া রবিবার পড়েছে, স্কুলও ছুটি, পড়ারও ছুটি। হ্যাঁ রে, খুব মজা। কাল মহালয়া দেখবি তো? হ্যাঁ দেখব। আমি তো চারটের সময় উঠব। চারটের সময় উঠে কি করবি? টিভিতে তো পাঁচটা থেকে মহালয়া হয়। আমি তো তাড়াতাড়ি উঠতে পারি না, তাই পুরোটা দেখতে পাই না, দিয়ে সাতটা থেকে আবার দেখি। ও, আমাকে মা ডেকে দেয়, আমি একটু রেডিওতে শুনি, বাকিটা টিভিতে দেখি। ও মা, মা, কালকে আমাকে চারটের সময় ডেকে দেবে কিন্তু। হ্যাঁ রে বাবা, ডেকে দেব, কিন্তু তুই উঠতে পারবি? সেই তো ঘুমোবি পড়ে পড়ে। হ্যাঁ হ্যাঁ, আমি পারবো পারবো, তুমি ডেকে দেবে তো। ও মামা, মা দুর্গা দশটা হাত? হুম, মা তো দশভুজা। তাহলে মা, মা দুর্গা অত অস্ত্র নিয়ে ঘুমোয় কি করে?
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরা।
এই মনা, ওঠ ওঠ, চারটে বেজে গেছে, মহালয়া শুরু হয়ে গেল তো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরা।
শুরু হয়ে গেছে? দাঁড়াও যাচ্ছি।